আরে এত মায়ের গরব করছিস? এমন সময় যশোমতী মার আগমন হলো। এসে বলছে, শ্রীরাম আজ আমার গোপালকে আমি কিছুতেই বনে পাঠাতে পারবো না। কেন? কুস্বপন দেখিনু রাতে, আমার গোপাল নাইকো তোদের সাথে, কালীদহের জলে ডুবেছে গোপাল।
ডুবেছে গোপাল।
গোপাল ওই কালীদহের জলে ডুবেছে। এমন স্বপন দেখলে কোনো মা কি তার সন্তানকে বনে পাঠাতে পারে? শ্রীরাম বলছে, মা এ তুমি কি বলছো? ওধন কে ডুবাতে পারে? এমন নব জলাধার এই জগতে কোথায় পাচ্ছে যে তোমার গোপালকে ডোবাতে পারে? শোনো মা, তোমার গোপালকে বনের মধ্যে নিয়ে গিয়ে আমরা কেমন ভাবে রাখি একবার বর্ণনা করি শোনো। শ্রীরাম হিছে বাণী ওমা শোনো মা গো নন্দরানী, শ্রীরাম কো
হিচে বাণী শোনো মাগো নন্দরানী,
জানো মা, আমরা সবাই নীতি নীতি যাই মোরা গোঠে মা।
নীতি নীতি যাই মোরা বনে,
আরে গোপাল যাতে কোরা খালো মেলি, আর মাঝে রাখি বনমালী। সব রাখালগণ মিলে মাঝখানে গোপাল।
যাতে গোড়া কালো বেলি, মাঝে রাখি বনমালী।
ধেনু বৎস চড়ায় কাননে, ধেনু বৎস।
চড়াই কাননে
আর তোমার গোপাল শীতল তো তরুণ ছাই, গোপাল বসিয়া মুরলি বাই।
শীতল
ওই কদম্ব বৃক্ষের গোড়ায় তোমার গোপাল বসে বসে মধুর মুরলী।
চাই বসিয়া মুরলি
আর আমরা আমরা মোরা সবে ধাবলি চারাই মা।
আর মোরা সবে ধবলি চড়াই,
ওমা, তোমার গোপাল বসে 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 মধুর মধুর বাঁশি বাজাই,
মধুর মধুর বাঁশি বাজায়,
মধুর মধুর স্বরে বাঁশি বাজাই।
মধুর মধুর বাঁশি বাজায়,
তোমার গোপাল মুরলিতে মধুর স্বরে বাঁশি বাজায়।
তোমার গোপাল মুরলিতে মধুর মধুর বাঁশি বাজায়।
আর সেই বাঁশির সুর শুনে কি হয় জানো মা? শোনো শোনো, মন দিয়ে শোনো। শুনিয়া মুরলীর রব দিব্য মূর্তি লোক সব আসে দর্শন দেয় সেথা। সেই মুরলীর ধ্বনি শুনে মা আকাশ পথ হতে দিব্য দিব্য মূর্তি লোক সব নেমে আসে। কারা নেমে আসে? এই শ্রীরাম, ওমা, কারা যে আসে বলতে পারবো না, তাদের নাম বলতে পারবো না, তবে তাদের কেমন দেখতে তোমায় আমি বলতে পারবো। তা বল দেখি কার কেমন দেখতে। প্রথমে একজন আসে, কিভাবে জানো? হংসের ওই উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি,
আর হংসের পরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
স্তব করে কানাইয়ের চারপাশে চারপাশে মা।
সব করে কানাইয়ের চারিপাশে পাশে মা।
জয় রাধে। স্তব করে কানাইয়ের চারপাশে মা, স্তব করে।
চারিপাশে মাগো কানাই চারিপাশে ও মাগো।
কে আসে? হংসে পিঠে করে কে আসে? ব্রহ্মা। জানো মা, তার আবার চারটি বদন, একটা দুটো বদন নয়, চারটি বদন। প্রথম বদনে সৃষ্টির পালন, দ্বিতীয় বদনে হুতাশন জলে, হুতাশন মানে আগুন জ্বলছে, ব্রহ্ম অগ্নি। তৃতীয় বদনে বেদ অধ্যয়ন পাঠ করে, চতুর্থ বদনে সব সময় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম জপে। জানো মা, সেই মানুষটা এসে তোমার ছেলে ভাই কানাইয়ের চরণ ধরে কত করে কাঁদলো, কত করে সাধলো। বলে, ভগবান এবারে তুমি আমায় ক্ষমা করো।
এবারে তুমি আমায় ক্ষমা করো।
কেন? আমি তোমায় পরীক্ষা করেছিলাম, তোমার দাদার শাখার নবলক্ষ ধেনুর পাল আমি এক বছর গোবর্ধন পর্বতের গুহায় রেখেছিলাম। আমি তোমার ভগবান, তুমি তোমার পরীক্ষা করেছি, এই অপরাধে তুমি আমার ক্ষমা করো।
ক্ষমা করো।
তোমার গোপাল ক্ষমা করলো না। তোমার গোপাল কি বললো জানো? বলল, ব্রহ্মা, তুমি সামান্য দেবতা হয়ে তুমি আমার পরীক্ষা করেছো। এই জগতের বোকা মূর্খ মানবরা যেমন আমার লীলাকে অবজ্ঞা করে, অবহেলা করে, তুমিও ঠিক তেমনই ওই বোকা মানবের মতো, মূর্খ মানবের মতো আমার লীলাকে তুমি অবজ্ঞা করেছো। তাই তোমাকে অভিশাপ দিলাম, আগত জন্মে দেবত্বের আসন পরিত্যাগ করে তোমায় মানব কুলে গিয়ে জন্মগ্রহণ করতে হবে। শুধু তাই নয়, যবনের ঘরে তোমার অন্নে প্রতিপালিত হতে হবে। যবন হয়ে হরিনামে করিবে বলে তোমার 22 বাজারের বেত্রাঘাত খেতে হবে। তোমাকে যতবার মারবে তুমি ততই বলবে, কি বলবে জানো? খণ্ড খণ্ড হয় দেহ যদি যাই প্রাণ,
যদি যাই প্রাণ,
খণ্ড খণ্ড হয় দেহ যদি যাই প্রাণ, তথাপি বদনে নাহি ছাড়িব মধুর হরি নাম।
ছাড়িব
জয় রাধে রাধে।
ছাড়িব মধুর হরে না।
তোমরা আমাকে মারতে মারতে মেরে ফেললেও আমি বলবো হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি হরি।
তোমার নাম হবে নামাচার্য হরিদাস, তোমা হইতে হবে মোর হরিনামে প্রচার। সেই মানুষটা চলে গেল। তারপরে কে এলো জানো মা? তারপরে এলো তার ভয়ঙ্কর রূপ। কেমন? তারপরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে,
তারপরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে,
আমরা সবাই দেখে মোরা পলায় তারাশি ও মা গো।
মোরা পালায় তোরা মাগো।
আমরা সব ভয়তে পলায়ন করলাম বৃক্ষের আড়ালে, গাছের আড়ালে, আর তোমার গোপালের ভয় নাই। কে আসে? বজ্র হাতে দেবরাজ ইন্দ্র, হাতির পিঠে চড়ে। জানো মা, তার সর্বাঙ্গে নয়ন আকৃতি বিকট দেখতে। কেন বাবা? দেবরাজ ইন্দ্র গুরুপত্নী অহল্যাকে হরণ করেছিলেন মদনের বাণে জর্জরিত হয়ে। তাই অহল্যা অভিশাপ দিয়েছিল, তোর সর্বাঙ্গে ভোগের চিহ্ন হয়ে যা। ইন্দ্র যজ্ঞ করেছিল, সেই যজ্ঞের ফলস্বরূপ সেই ভোগের চিহ্নগুলো নয়ন আকৃতি হয়ে গিয়েছিল। তাই বলছি সর্বাঙ্গে নয়ন। জানো মা, সেও এসে ভাই কানাইয়ের চরণ পূজা করে সেও চলে গেল। তারপরে আর একজন আসে, প্রচন্ড রাগী, ক্ষিপ্ত প্রায় একজন, বিশ্বপৃষ্ঠে আরাহন,
ক্ষিপ্ত পায় একজন বিষপৃষ্ঠে আরাহ,
দিয়া সিংহা বেনুর নিশান নিশান,
দিয়া সিংহা বেনুর নিশা নিশা,
ডুমুর নিশান, একদম দেখতে দাদা বলরামের মতো। কেমন? শিরে জটা ত্রিলোচন, ভস্মঙ্গে বিভূষণ,
শিরে জটা ত্রিলোচন ভস্মে অঙ্গ বিভীষণ,
ভস্ম সদায় জপয়ে রাম নাম মাগো।
সদায় জপায়ে রাম নাম ও মাগো।
ওমা, তার মাথায় জটা, ভস্ম মানে ছাই, সারা অঙ্গে ছাই ভস্ম মাখা। জানো মা, তার মাথা সেই জটা হতে কুলকুল করে জল নেমে আসে। প্রথমে সেই জল দিয়ে ভাই কানাইয়ের চরণটা ধৌত করে দেয়। ধৌত করে দিয়ে কানে আছে ধুতুরার ফুল, সেই ফুল ছিঁড়ে ছিঁড়ে গোবিন্দের চরণ পূজা করে। আর বলে, গোবিন্দ, আমি যে জনম জনম তোমার চরণের দাস,
চরণের দাস
এমন দাস করে তুমি আমায় রেখে দিও।
আমায় রেখে দিও।
সেই মানুষটা কত করে কাঁদলো। আবার জানো মা, সে একা আসে না, তার সঙ্গে একটা সুন্দর রমণী, তাকে আমরা মা বলে ডাকি। তার কেমন দেখতে জানো মা? তারও বামে এক নারী, তুলনা দিবার নারী,
তার বামে এক নারী তুলনা দিবার নারী,
রূপে অন্ধকার করে নাশ ও মা।
গো।
রূপে অন্ধ করে করে নাশ ও মা গো।
রূপে এত সুন্দর রূপ তার, জানো মা, তার এত সুন্দর দেখতে, রূপে অন্ধকারকে নাশ করে দেয়। স্বর্ণকান্তি শশীমুখী ভালে শোভে ত্রিনয়াখি।
আর স্বর্ণকান্তি শশী মুখে
স্বর্ণ মানে সোনা, সোনার মতন জ্যোতি।
ভালে সবে হৃদয় আখি।
আবার মা কোলে করে তার কাছে চারটি ছেলে মেয়ে, সেই চারটি ছেলে মেয়ে কত সুন্দর দেখতে। কে কে? লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। জানো মা, সেই সব ভালো ভালো ছেলে মেয়েদেরকে মাটিতে রেখে দিয়ে আর তোমার কালো ছেলেকে কোলে করে লয় গিরি ও মা গো।
কোলে করে লয় গিরিধারে ও মা গো।
কোলে নিয়ে কি বলে? বলে গোপাল একবার মা বলো না,
গোপাল একবার মা বলো না,
ও গোপাল, বলে গোপাল একবার মা বলো না,
গোপাল একবার মা বলো না।
গোপাল আমি কৈলাসতে আমি বনে এলাম, বলি গোপাল একবার মা বলো না।
আমি কৈলাসতে বনে এলাম, গোপাল একবার মা বলো না।
আমি যে বড় আশা নিয়ে বনে এসেছি, আমার বহুদিনে আশায় আছে গোপাল একবার মা বলো। আরে আমার গোপাল মা বলল, তোমার গোপাল এত নিষ্ঠুর, কিছুতেই মা বলল না। কি বলল জানো? বলল তোমাকে আমি কিছুতেই মা বলবো না, কেননা যে মা সন্তানের রক্তে তুষ্ট হয় তাকে আমি কোনোদিন মা বলে ডাকি না। তবে কোনোদিন তুমি কি আমার মা বলবে না? তুমি যে সাধনা করছো, এই যে সাধনা করছো, সাধনার ফল চাপা পড়ে গেলেও, কর্মের ফলে চাপা পড়ে গেলেও একদিন না একদিন তার প্রকাশ হয়ে যাবেই যাবে।
সাধনার ফল কখনোই লুপ্ত হয়ে যায় না। তুমি তো সাধনা করছো, তা তোমার আমি মা বলবো কবে জানো? এই দ্বাপর যুগে নয়, আগত কলিযুগে তুমি হবে, এই বেশ তোমার থাকবে না। তুমি কি হবে জানো? অদ্বৈত আচার্যের ঘরণী, অদ্বৈত আচার্যের ঘরণী তুমি হবে মা সীতা ঠাকুরানী। আর আমি হব চৈতন্য গোসাই, নবীন সন্ন্যাসী,
নবীন সন্ন্যাসী।
সেই দিন বৃন্দাবন মনে করে আমি শান্তিপুরে যাব। আমি শান্তিপুরে গিয়ে তোমার ঘরে গিয়ে শান্তিপুরে শান্তিপুরে নগরবাসীর দ্বারে দ্বারে ভিক্ষা করে,
ভিক্ষা করে
আমি তো সন্ন্যাসী, তাই নিজের ঘরে সেবন করা নিষিদ্ধ, তাই তোমার ঘরে আমি বৈষ্ণবের ঘর বলে আমি ভিক্ষা করে কি করব জানো? সেই দিন তোমার মা বলে আমি সেবা করিব। তোমার মা বলে
তোমায় মা বলে ভিক্ষা আমি মেঘে খাবো।
নিতাই গৌর হরি হরি। আমি সেই দিন
সেদিন তোমায়
মা বলে ভিক্ষা মেগে খাবো।
আমি মা বলিব,
আজ সেই দিন তোমায় আমি মা বলিব, তোমার ঘরে মা বলে ভিক্ষা আমি মেগে খাবো।
সেদিন তোমায় মা বলিব,
রাধে বলবো ভিক্ষা ভিক্ষা দাও গো ও গো মা জননী।
মা বলে ভিক্ষা মেঘে খাবো,
তাই গৌর হরি হরি বলবো ভিক্ষা।
ভিক্ষা দাও গো মা জননী,
রাধে রাধে।
সেদিন তোমায় মা বলিব,
বলি ভিক্ষা দাও গো মা জননী।
আমি সেই দিন তোমায় আমি মা বলিব, সেই দিনে মা বলে তোমার ভিক্ষা আমি মেঘে খাবো।
বলিব।
সেই দিনে কলিধন্য হবে, জগৎজীবী উদ্ধার হবে।
জয় রাধে। দেখবেন বাবা, এই যে আমরা মধ্যাহ্নে ভোগ আরতি গান করি, যে গোবিন্দের আমার গৌরহরি ভোগ হয় কোথায়? প্রথম হয়েছিল কোথায়? শান্তিপুরে অদ্বৈত আচার্যের ঘরে। জয় রাধে রাধে। আসুন এখন এখান থেকে যাচ্ছে বাবা, সবাই কিঞ্চিত ভিক্ষা গোবিন্দ সেবার জন্য দান করবেন, কেউ ফেরাবেন না। জয় রাধে রাধে। বাবা বসুন, সময় হয়ে গেছে প্রায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখন মা বলছে, হ্যাঁ রে এত সব মানুষ আছে, কই আমি তো জানতাম না। মা গো, তাই তুমি ভয় করো না, এটা শশী দামে কয়, মা তুমি করো না ভয়,
এটা শশী দামে কয়, মাগো তুমি করো না ভয়,
কানু গেলে যত সুখ পায়।
আর কানো গেলে যত সুখ পায়।
মা তুমি ভয় পেও না, ভয় কানায় গেলে আমাদের সব ভয় দূরে যায়, সুখ আনন্দ হয়। আরে বলে শোনো, একথা বলতে বলতে দাদা বলরাম এসে গেছে। এমন ভাবে বাজত সব গোঠত বাজনা,
আজত সব গোটত বাজনা,
সাজত বল বীর হে,
সাজত বল বীর হে,
সাজত বল বীর হে।
সাজত বল বীর হে।
দাদা বলরাম সাজছেন কেমন ভাবে? বলায়ের মুখ নয় যেন বিধুরে। বিধু মানে কি? পদ্ম ফুল। বদন দিয়ে যেমন পদ্ম ফুল দিয়ে মধু পরিশন হয়, তেমনি বলরামের মুখ দিয়ে নানা ঝরছে, দেখে মনে হচ্ছে পদ্ম ফুল থেকে মধু পরিশন হচ্ছে। হ্যাঁ, তাই মুখ বইয়া পরে মুখের নাল, মুখ বইয়া পরে যেন শ্বেত কমলের মধুরে।
পরে মুখের নাম যেন শ্বেত কমলের মধুর,
জয় রাধে রাধে। গলে বনমালা তাহে তার বালা,
গলে বনমালা তাহে তার মালা,
গলে বনমালা তাহে তার বালা,
আর গলে বনমালা তাহে তার মালা,
শোভন কুন্তল সাজে।
শোভন।